ম্যামি, ম্যামি, আমি পদ্ম গো, পদ্ম। দরজা খোলো ম্যামি। কাণ্ড দেখো, হ্যাঁ, এত করে ডাকেছি, দরজা ধাক্কা দিতেছি, দরজা খোলার নাম নেই গো। ও ম্যামি, মহা মুশকিলে পড়লাম। আবার ছটার সময় ভজনদা সিনেমার টিকিট কেটে রেখেছে, না যেতে পারলে সেপলিটা ঠিক জুটতে যাবে। ম্যামি, ম্যামি,
এত হাঁক ডাক মারছিস কেন রে পদ্ম? সবে চোখটা লেগে এসেছিল, যা বলছিলি বল।
কিছু বলিনি তো ম্যামি।
বলিসনি? ওই যে দরজার ওপার থেকে শুনলুম তুই বলছিলি ভজনদা শেফালি।
কই বলেছি নাকি? কিছু মনে পড়ছে না তো।
ও, তাহলে আমি ভুল শুনলাম। আজ কিন্তু তোর ঘর দোর সব ঝেড়ে দেবার কথা আছে, মনে আছে তো?
আজ আমারে ছাড়ি দাও গো ম্যামি। মারে বলছি কাল সকালে এসে তোমার ঘর দোর সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দিয়ে যাবো। আজ আমার মনটা খুব খারাপ গো।
এই তো দিব্যি ছিলি, হঠাৎ আবার মন খারাপের কি হলো?
ওই স্যাপলিটারে নিয়ে একটু ভজন ডাক্তারের কাছে যেতে হবে, খুব খারাপ কেস গো ম্যামি।
শেফালি, ভজন ডাক্তার, তা এরা আবার কোত্থেকে এলো? যাগে যা, বাসনগুলো মেজে ফেলগে যা।
হ্যাঁ ম্যামি, এক্সট্রা বাসন নাই তা, আমার কিন্তু তাড়া আছে।
না রে না, বাড়িতে লোক এলে তবে না এক্সট্রা বাসন হবে।
তোমাদের অবশ্য ওসব ঝামেলা নেই, কিন্তু যারতলার কুন্তিবাদের ঘরে বারো মাস বাড়তি লোক আসে, আর তার জন্য কাঁড়ি কাঁড়ি এক্সট্রা বাসন। কই পদ্মরানীরা তো একটা টাকা পর্যন্ত বাড়তি দেয় না।
যাগে তাড়াতাড়ি কাজগুলো সেরে যাবার সময় দরজাটা টেনে দিয়ে যাস। আমি একটু গড়িয়ে নি।
সে যাচ্ছি, কিন্তু তোমাদেরকে বলে জানো,
বলুক না, যা খুশি বলুক, ওতে কি আসে যায়।
তা তোমাদের কিছু যায় আসে না, কিন্তু আমার গায়ে ফোসকা পড়ে। বলে তোমাদের নাকি টুটন্টি সংসার।
টোটাল সংসার, তার মানে?
বুঝলে না, তোমরা দুজনে হলে ওয়ান ওয়ান টু, আর রনি দাদা বাবু হলো গে টোয়েন্টি, সব মিলে হলো গে টু টোয়েন্টি।
এসব বুঝি কুন্তির কথা?
তবে আর কি বলছি, রাত দিন তোমাদের কথা নিয়ে থাকে। বলে ওদের মা নেই, বাপ নেই, আত্মীয় নেই, কুটুম আসে না, তা ওরাই তো পয়সা জমাবে। আমি তখন কি বলি জানো?
কি বলিস?
বলি ও কথা বলবে না বটে, ম্যামি আমাকে হর বকত দু দশ টাকা দেয়। বলে পদ্ম যা সিনেমা দেখি আয়, তোরও তো একটু সকাল লাগ আছে।
এসব মিথ্যে কথা বলতে যাস কেন? আমি কবে তোকে সিনেমা দেখার টাকা দিয়েছি?
দেওনি, কিন্তু দিতি কতক্ষণ। এই নাও তোমার বাসন দেওয়া শেষ।
কিরকম বাসন ধুলি রে পদ্ম, বাসনে হাত লাগালি আর বাসন ধোয়া হয়ে গেল।
অমন কথা বলিনি ম্যামি। এই দেখো না দেখো, রনি দাদা বাবু থালটাই দেখ কেমন ঝকঝক তকতক করছে, নতুন ঠিক।
আরে ওটা তো নতুন থালা, এই সবে দুদিন হলো নামিয়েছি।
আচ্ছা আমি আমি বলছি যে বিয়ের আগে তুমি মামারে চিনতে?
হ্যাঁ, চিনবো না কেন, আমরা তো একই কলেজে পড়তাম, সবসময় দেখা হতো, কথা হতো।
আর সে তো শুধু নেকা পড়ার কথা, তোমাদের মহব্বতের কথা হতো নেই?
কি বললি, মহাব্বত? এটা নিশ্চয়ই হিন্দি সিনেমা দেখে শিখেছিস।
তা সব বলেছ। এই বাংলা সিনেমা না আমার একদম ভাল লাগে, খালি চোখে জল ফেলে। আর হিন্দি সিনেমা নাচ গান প্যার মহব্বত দিল লাগে।
হুম, তাই বুঝি মাঝে মাঝে কামাই দিস, এখন বুঝতে পারছি।
এই যা, তুমি আবার কোথা থেকে কোথায় চলে গেলে?
যাকে যা, যাবার সময় দরজাটা টেনে দিয়ে যা, আমি আর একটু গড়িয়ে নি।
সে যাচ্ছি, ওদিকে আবার ভজনদারে।
ও ভজনদা, সে আবার কে রে?
আরে বললাম না, সেক্রেটারি নিয়ে একটু ডাক্তারখানা যেতে হবে। বলছিলাম ম্যামি পঞ্চাশটা টাকা হবে গো, আমার কাছে যা আছে তাতে ডাক্তার খরচ হবে না।
দাঁড়া আমি দিচ্ছি।
ম্যামির কাছ থেকে নেবে পঞ্চাশ টাকা, বৌদির থেকে নেবে পঞ্চাশ টাকা, এই একশো টাকা দিয়ে ভজনদারে কাটলেট খাওয়াবো। দেখি সেফলিটা কেমন ভিড়তে পারে।
এনে পদ্ম, পঞ্চাশ টাকা নে, ভালো করে ডাক্তার দেখাবি কিন্তু।
সে আর তোমায় বলতে হবে না গো ম্যামি। এই ভজনদারে
ফের ভজনদা ভজনদা করছিস?
বলেছি নাকি? কই মনে পড়ছি না তো।
নে যা, তাড়াতাড়ি গিয়ে ওপরে কাজগুলো করে নে।
যাচ্ছি গো যাচ্ছি, ওপরে আবার কুন্তি বৌদির কাজটা সেরে যেতে হবে।
পাগলিটাকে নিয়ে আর পারি না।
কি রে পদ্ম, ঘড়িটা দেখেছিস? পুরো আধ ঘন্টা লেট। ব্যাপার কি রে তোর?
ওই শেফলিটারে নেই।
শেফালি? শেফালি আবার কে রে? তোর মুখে তো দেখছি নিত্য নতুন নাম লেগেই আছে। এই সেদিন বললি উমাকে দেখতে আসবে বৌদি, আজ বিকেলে আসতে পারবো নি। তা কই, তাকে দেখে কি বলে গেল ছেলের বাড়ি থেকে? সে কথাটা তো বললি না আমাকে।
ও বলিনি বুঝি বৌদি।
কোথায় আর বললি? তারপর থেকে তো তিন দিন চাওনা কামাই করলি।
কি করে বলি বলো, বেদ তো সব ঠিকঠাক ছিল। তা ছেলের জামাই বাবু আসি বললে স্টেশনের পাশে ছেলে এক দোকান ঘর পাবে, তাই পার্টি অফিসে তার জন্য দশ হাজার টাকা দিতে হবে গো। তা টাকা দেও তো বে হবে, নাহলে হবে নে।
তারপর
উমার মা কোথ থেকে দশ হাজার টাকা পাবে বলো? মেয়েটার কথা ভাবি ভাবি মাসি আমার গলায় দড়ি দিল গো।
উমার মা, উমার মা তোর মাসি হয় নাকি রে পদ্ম? ওই সেদিন যে বললি পিসি।
উমা বলিস নাকি? ওই মনে পড়ছি না তো। উমার মা আমার মাসি হয় ও মাসি। উমাটার কি হবে গো বদি, দিন রাত বাড়ি বসি বসি কাঁদি, বলে আমিও গলায় দড়ি দেব।
ও ও ও কি করছিস রে পদ্ম? ও কি করছিস? ঝাঁটা হাতে নিলেই ঘর ঝাড় দেওয়া হয়ে গেল? রোজ রোজ তুই ওই করিস বুঝি?
উমা অমর কথা বলনি বদি, এই দেখো না দেখো মেঝেটা কেমন ঝকঝক তকতক করতেছে, ঠিক জানে নতুন পালিশ করা মেঝে।
হুম, যা এবার বাসন টাসন গুলো মেজে ঘরটা পুছে দিয়ে যা। পরশুদিন থেকে আসিসনি, ঘর মোছা পড়েনি।
আজকের দিনটা ছাড়ি দাও গো বৌদি, তুমি তো আর দোতলার ম্যামের মতো না, তোমার হলো কি দয়ার শরীর। তুমি উমাটার কথা একবার ভাবো, কাঁচা বয়স।
আর তুই বুঝি খুব বুড়ি হয়ে গেছিস না? এবার নিজের কথা ভাব পদ্ম, নিজের কথা ভাব।
জানা বৌদি, এই দোতলার মামার ম্যামির সঙ্গে না বিয়ের আগে ভাব ছিল গো, ম্যামি নিজে আমার সে কথা বলছে।
তা তোরও এরকম ভাবের লোক আছে নাকি?
দেখ কি যে বলো না, আমার আবার কে থাকবে?
বাজে বকিসনি পদ্ম, তোর দাদা নিজে তোকে দেখেছে।
দাদা আমার দেখেছে?
হুম,
কি যে বলে না, কি যে বুঝতে পারিনি।
ঠিকই বলছি। ওই যে ওপাড়ার মাস্তান ভজন, দাদা ওর সঙ্গে তোকে ঘুরতে দেখেছে।
ভজন?
হুম, ওই যে রাত দিন যাকে ভজনা করছিস সে।
ভজন কে গো? এমন কথা বলো না, আমি ভজন নামে কাউকে চিনি না।
ও, তুই চিনিস না? তাহলে তোর দাদা ভুল দেখেছে।
তাই বলা, দাদা আবার দেখবে নি? দাদা ঠিকই দেখেছে। সেদিন রাস্তায় যেতে যেতে ভজনদা তো দাদার ঠেঙে সিগারেট ধরাবার দিশটাই চেয়েছিল।
কাল আবার তোর দাদা কি দেখলো জানিস?
কি গো বৌদি?
ওই যে রিক্সা করে তোর ওই ভজনদা আরেকটা মেয়েকে নিয়ে সিনেমা হলের দিকেই যাচ্ছে।
আর একটা মেয়ে নিয়ে যাচ্ছে?
হুম।
মেয়েটার কেমন দেখতে বলো তো? ফর্সা, এই লম্বা চুল, গোলপানা মুখ, ওই ওই তাহলে সেফটিটাই হবে।
শেফালি তুই চিনিস নাকি?
হ্যাঁ চিনি, হাজার বার চিনি, এক লক্ষ বার চিনি। ও ওই তো ওই তো ভেসনদার পেছনে খালি ঘুর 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 করছে।
তাহলে তুই যে বললি ভজনদাকে চিনিস না?
ও মা, বলেছি নাকি? কই মনে পড়ছি না তো। জানা বদি, ভজনদার মা না আমারে খুব ভালোবাসে। বলে পদ্ম, তুই আমার সোনার পদ্ম, আমার ঘরে এসে ফুটেছো মা।
তা কবে ফুটবি পদ্ম?
কি জানি বৌদি, ভজনদার মার খুব অসুখ, হাসপাতালে দিয়েছে।
সে কি রে, কি হয়েছে?
হার্টের ব্যায়াম গো, হার্টের ব্যায়াম। আমার দেখতে চেয়েছে গো, আমার এক্ষুনি হাসপাতালে যেতে হবে। কি হবে গো বৌদি?
আরে কাঁদিস না পদ্ম, কাঁদিস না। দেখতে চাইছি তো গিয়ে দেখে আসবি।
হাসপাতালে তো যাবো, কিছু তো একটু হাতে করে নিয়ে যেতে হবে। এই ধরো না শসা, কলা, আপেল, আঙুর।
এত কিছু নিতে হবে না, ওই একটু আঙুর নিয়ে যাস।
বলছি আবার পঞ্চাশটা টাকা দাও না গো, আমার হাতে যে কিছু নেই, কি দিয়ে আঙুল কিনব?
দাঁড়া দিচ্ছি তাহলে।
ন্যানির কাছ থেকে নেবে পঞ্চাশ টাকা, ওদের থেকে নেবে পঞ্চাশ টাকা, এই হলোকে একশো টাকা। বজনদারে গোপিতার রেস্টুরেন্ট থেকে কটলেট খাবো, যে জমবে না।
এই নে পদ্ম, এই নে পঞ্চাশ টাকা নে, পঞ্চাশ টাকা রাখ।
তোমার মতো সকলে কেন হয় না গো বৌদি? তোমার হলো দয়ার শরীর।
শোন, কাল আবার কিন্তু কামাই করিস না, আসবি কিন্তু কাল।
না না, কামাই করবো কেন, আসবো গো বৌদি, আসবো। সলি গো বৌদি, আর সলি।
কুন্তিদি, বাড়ির সব ভালো তো? মানিকদা ভালো আছেন? ছেলে মেয়েরা সব?
সব ভালো বাবা, সব ভালো, শুধু এই এক আমি খারাপ আছি বলতে পারো।
কেন গো কুন্তিদি, কি হলো?
আরে বাবা, আজ চার দিন হলো পদ্ম দেখা নেই। সেদিন বারবার করে বলে দিলাম কামাই করিস নি, কামাই করিস নি, আমার অসুবিধা হবে। পঞ্চাশটা টাকা অব্দি দিলাম।
টাকা দিলে কেন?
আরে কে ওর ভজনদার মা হাসপাতালে ভর্তি, তার জন্য ফল কিনে নিয়ে যাবে।
হাসপাতাল, ফল কিনবে, এসব কি বলছো কুন্তিদি? সেদিন তো আমার কাছ থেকেও পঞ্চাশ টাকা নিয়েছে। কে ওর ভজনদা না শেফালি তাকে ডাক্তার দেখাবে?
কে জানে বাপু, ওদের কথা আমি মাথা মুন্ডু কিচ্ছু বুঝি না। তা এ চার দিন তোমার এখানেও আসেনি?
হ্যাঁ, কাল বিকেলে এসেছিল।
ঠিক আছে, ও এলে আমি ঠিক ছাড়িয়ে দেবো, ওকে আমি আর রাখবো না। তুমিও কিন্তু তাই করবে কবিতা।
কিন্তু কুন্তিদি, লোক পাবো কোথায়?
আরে বাবা, ভাত ছড়ালে কাকের অভাব হয়?
সে অবশ্য ঠিক, কিন্তু।
কোনো কিন্তু নয় কবিতা, আমাদের নিজেদেরকে এবারে শক্ত হতে হবে। এভাবে সবকিছু বরদাস্ত করা যায় না কবিতা।
সেটা অবশ্য ঠিক, কোনো কথা বললেই বলে, বলেছি নাকি মামি, ওই মনে নেই তো।
তাহলেই বুঝে দেখো।
ওকে ছাড়িয়ে দিলে ভেবেছ ওর কাজের অভাব হবে? কখনো না, এক্ষুনি একটা কাজ জুটিয়ে নেবে।
আমি আজই A block, C block, D block সবাইকে বলে আসবো, কেউ যেন ওকে কাজে না নেয়।
কারণটা কি বলবে কুন্তিদি?
শুধু বলবো ওর স্বভাবটা ভালো নয়, বাড়ির কর্তাদের ওপর খুব নজর, সেই জন্য তো ওর কাজ টিকে না।
তাই নাকি? কিন্তু তেমন তো কিছু শুনিনি কখনো।
আরে বাবা, যাই হোক না কেন, একবার যদি এই কথাটাই চাউর হয়ে যায়, ওকে আর কেউ কোনোদিন কাজে রাখবে ভেবেছ?
সে ও না হয় চলে গেল, কিন্তু আমরা চাইলে কি আর লোক পাবো? কত জনকে বলে তবে ওকে পেয়েছিলাম।
সে তোমরা যা পারো করো, আমি কিন্তু ছাড়িয়ে দেবো। কিন্তু তোমাকে একটা কথা বলে যাচ্ছি কবিতা, তোমাকে কিন্তু পরে পস্তাতে হবে।
ঠিক আছে, তোমরা ছাড়ালে আমিও ছাড়িয়ে দেব।
ঠিক,
ঠিক, এই তো মেলাচ্ছি কুন্তিদি।
তবে মেলাও হাত। এবার বলো, আমাদের ঐক্য জিন্দাবাদ। কি হলো বলো? আমাদের ঐক্য জিন্দা।
আমাদের ঐক্য জিন্দা।
জিন্দাবাদ জিন্দাবাদ জিন্দাবাদ।
এ কি রে পদ্ম, তুই?
হ্যাঁ রে, কি ব্যাপার রে পদ্ম, কোথায় ছিলি এ কদিন?
কেন বৌদি, কি হয়েছে?
নতুন শাড়ি, হাতে শাঁখা, কপালে চড়া করে সিঁদুর, কি ব্যাপার রে পদ্ম, বিয়ে করলি বুঝি?
হ্যাঁ গো কুন্তিদি, পদ্ম মনে হচ্ছে বিয়েই করেছে। কি রে বল না, বিয়ে করেছিস?
তা কখন করলি বিয়ে?
এই খানিকক্ষণ আগে
কোথায় বিয়ে হলো? আজই বিয়ে করলি, আজই চলে এলি?
তাই এ কদিন কোথায় ছিলি তুই?
শহরের মত করাতে ওইখানে পড়েছিলাম গো। আজ সকালে শহরের মন বইলেছি, অমনি সঙ্গে সঙ্গে কালীঘাটে গিয়ে এই মালা বদল কইরে ওই বসন্তারে এই আসলে এই বাঁচলাম। যাকে ভালোই হয়েছে, তোমরা দুজনে আছো আর ডবল করে বলতে হলো নি। এই শোনো, কাল হানিমুনে যাচ্ছি গো, বসন্তা বইলেছে দীঘানে যাবে, তিন দিন থাকবে।
হ্যাঁ, আবারও তিন দিন?
কি রে পদ্ম, কবে ফিরবি?
ওই যে বললাম তিন দিন। যাকে আমি যাকে ভালোই হয়েছে, আর ডাবল করে বলতে হলো নি। আমাকে একখান শাড়ি দাও, শাড়িটা পাল্টে কাজকর্ম কইরে তারপর বাড়ি যাব।
যা, আলনায় একটা হলুদ লাল শাড়ি আছে, ওটা নিয়ে পরে কাজ করগে যা।
কি গো ম্যামি, এই শাড়িটা পরে কাজ করবো তো?
হ্যাঁ রে, ওটা তোকেই দিলাম, একদিন মাত্র পড়েছি রে।
কি সুন্দর গো ম্যামি, আমার খুব পছন্দ হয়েছে। হ্যাঁ গো বৌদি, তুমি যাও না, তুমি যাও, আমি ম্যামির কাজ সেরে তোমার ওখানে যাচ্ছি। শোনো, তুমিও একটা ম্যামির মতো পুরোনো শাড়ি রেখো কিন্তু।
আরে পুরনো কি রে, তোকে আমি একটা আনমরা নতুন শাড়ি দেবো, আসবি কিন্তু।
আসবো গো আসবো। শোনো, একটা কথা আছে ম্যামি, তুমিও শোনো, তোমরা দুজনে পাঁচশো পাঁচশো টাকা আমায় দিও। হানিমুনে যাচ্ছি তো, ভজনদারে দিতে হবে, বাকি খরচা ভজনদাই করবে।
বিয়ে করেছিস, এখন আর বরকে ভজন্দা ভজন্দা বলিস না তো।
অভ্যাস গো অভ্যাস, হানিমুনটা সেরে আসে তখন দেখবে এ পদ্ম আর সে পদ্ম নেই, একেবারে ফুটে গেছে। তোমরা কি বালা নখ গো, জন্ম জন্মান্তরে তোমাদের মতো নখ পাই। আমার আশীর্বাদ করো গো বৌদি, আমার আশীর্বাদ করো। ও আমি আশীর্বাদ করো, আমার আশীর্বাদ করো।
এই তো করছি করছি।
হাত ছাড় কত, হাত ছাড়।
আবাদি তুমি যাও, আমি কাজ সেরে তোমার কাছে যাচ্ছি।
আসবি কিন্তু, আমিও টাকাটা নিয়ে আসি গিয়ে, পাঁচশো টাকাটা।
আসবো গো আসবো,
হ্যাঁ রে পদ্ম, এবার তো ঘর সংসার হলো, এবার আর কামাই করিসনি বাবা। যা, ঘরের কাজগুলো সব সেরে ফেলগে যা। উফ, ঘর দোরের যে হাল হয়েছে।
এক্ষুনি যাচ্ছি গো যাচ্ছি।
এ এ নে, হাঁপিয়ে গেছি। তোর নতুন শাড়ি আর এই পাঁচশো টাকা।
ঠিক আছে, আমিও নিয়ে আসছি। এই নে রে পদ্ম, এই নে পাঁচশো টাকা নে।
তোমরা কি ভালো নখ গো। ওই দীঘা থেকে ঘুরে এসে তোমাদের কাজগুলো ঠিক আগে করবো, দেখো। এই রে হয়ে গেল, আজ আমি থাকতে পারছি না কেউ বদি। আমি আজ আর থাকতে পারছি না।
কেন রে, কি হলো?
আরে শোন দাদা, ট্যাক্সির হর্ন বাজাচ্ছে, আর থাকতে পারছি নি গো।
এক্ষুনি যেতে হবে? কোথায় যাবি?
কোথায় আবার হানিমুনে?
আজকেই যাবি, এখনই যাবি?
তোমাদের তো সে কথাই বল। ভজনদা বইলেছিল বুলডারের ট্যাক্সিটা পেলে দিঘানে যাবে, ট্যাক্সি পেয়েছে গো। ওই দেখো কেমন তাগাদা দিচ্ছে। আরে যাসি গো যাসি, এই চলি গো বদি, ও ম্যামি চলি। ফিরে এসে তোমাদের কাজ আগে করব, দেখে নিও। পায়রা পায়রা পিপি পায়রা পায়রা, मैं हूँ পায়রা পায়রা পিপি পায়রা পায়রা।
কবিতা, পদ্ম যে চলে গেল, কি হবে এবার?
হ্যাঁ গো কুন্তিদি, ও যে আমাদের ডুবিয়ে পায়রা হয়ে উড়ে গেল।